আসসালামু আলাইকুম, কুমিল্লা মধু শপ থেকে সকলকে স্বাগতম। 1 কেজি মধু সারা বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। সুন্দরবন সহ বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে হেঁটে হেঁটে মহালদার মাধ্যমে এবং সুন্দরবন থেকে যখন মধু সংগ্রহের আমরা অনুদান পাই, তখন আমরা আমাদের নিজস্ব মহালদার মাধ্যমে আমরা এই খাঁটি চাকের মধুগুলো আমরা আপনাদের জন্য সংগ্রহ করে থাকি। আমরা সবসময় এরকম ভিডিও বানাতে সক্ষম হই না, তবে মাঝে মধ্যে যখন মোবাইলটা আমাদেরকে ভিডিও দেয় তখন আমরা ভিডিওগুলো সংগ্রহ করি। দেখেন কত ঝুঁকি নিয়ে গাছের উপরে উঠে অনেক ধরনের সোট জ্যাকেট পরে অনেক কষ্ট করে আমরা এই মধুটা আপনাদের জন্য সংগ্রহ করে আনি। সেই মধুটাই আমরা বোতলজাত করে সারা বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আমরা পাঠিয়ে দিই। একদম ঘরে বসে আপনি মধুটা অর্ডার করতে পারবেন, আপনাকে কোনো ধরনের কুরিয়ারে যাওয়া লাগবে না, কষ্ট করতে হবে না। আমরা আপনার বাসার ঠিকানায় এই মধুটা ডেলিভারি ম্যান দিয়ে আমরা পাঠিয়ে দিব। আপনি মধু খাবেন, খেয়ে দেখে চেক করে তারপর আমাদের ডেলিভারি ম্যানের নিকট টাকাটা পরিশোধ করবেন। 2 থেকে 3 দিনের মধ্যে আমরা এই মধুটা আপনাদের বাসায় বা এলাকাতে পাঠিয়ে দিব। আমাদের মধু নিতে হলে অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে কি না। আমরা তো অনেক জায়গায় মধুর জন্য টাকা পেমেন্ট করি, টাকা পাঠাই ডেলিভারি চার্জ আগে, পরে হচ্ছে আমাদেরকে মধু পাঠায় না, টাকাটা মেরে দেয়। দেখেন প্রতারণা যারা করে তারা হচ্ছে আসলে প্রতারক। আর যারা খাঁটি মধু ব্যবসায়ী, মধু সবসময় ব্যবসা করে, বিজনেস করে, মধু সবসময় দেয়, চাক কাটে, ওনারা আগে এক টাকাও আপনার থেকে নেবে না, আমরাও এক টাকা আপনার থেকে আগে নেব না। আপনি জাস্ট মোবাইল নাম্বার, আপনার নাম, ঠিকানাটা দেবেন, আমরা মধু পাঠিয়ে দেবো। আপনি মধু যাওয়ার পর মধু খেয়ে ভালো লাগলে তারপর সেখানে আপনি পেমেন্ট করবেন, অগ্রিম আমাদেরকে এক টাকাও পেমেন্ট করতে হবে না। ইনশাআল্লাহ 100% খাঁটি মধু। দেখেন একটা চাক অনেক বড় বড়, যেমন সুন্দরবন থেকে আমরা চাকগুলা কাটি, ওগুলো অনেক বড় হয়ে থাকে। এই চাকগুলোকে আমরা কেটে আপনাদের নিকট পাঠিয়ে দিই বোতলজাত করে। তো যারা দেশের বাইরে পাঠানোর জন্য মধু খুঁজছেন, খাঁটি মধু, প্রবাসী বা বৃদ্ধ পিতা মাতার জন্য, বাচ্চাদের জন্য যারা মধু চান, আমাদের থেকে মধু নিতে পারেন। এই খাঁটি মধু নিয়ে আমরা কাজ করছি ইনশাআল্লাহ। আমরা দীর্ঘ 2 বছর ধরে কাজ করছি। আমাদের কুমিল্লা মধু শপ নামে আরেকটি চ্যানেল ছিল, সেটিতে আমরা সবসময় ভিডিও দিয়ে থাকি। যারা আমাদের আগে সাবস্ক্রাইবার আছেন আপনারা অবশ্যই জানেন। আর আমাদের একটি ফেসবুক পেজ রয়েছে কুমিল্লা মধু শপ নামে, সেই পেজটিকে সকলে ফলো করে দিবেন। এই হচ্ছে আজকের ভিডিও পর্যন্ত। তো যারাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন সকলকে ধন্যবাদ। আপনারা ভিডিওটি শেয়ার করতে পারেন আপনার ফ্যামিলি বা পরিচিত কারো কাছে, যারা যারা খাঁটি মধু খুঁজছে। আপনাদের মাধ্যমে যদি আমরা 1 কেজি মধু সেল করতে পারি তাহলে আমাদেরও ভালো হয়, আপনাদের জন্য ভালো হয়। আপনার প্রিয় মানুষগুলোও খাঁটি মধু খুঁজে পাচ্ছে, কারণ অনেক কষ্ট করে মধুগুলোকে আমরা সংগ্রহ করে থাকি মহলদার মাধ্যমে, তারপরে এই মধুটা আমরা আপনাদের নিকট পাঠিয়ে থাকি। এখানে অনেক কষ্ট করে আমাদের মহল্লায় ভিডিওগুলোকে আমাদের নিকট পাঠায়, ভিডিওগুলো করে, তো অনেক কষ্ট করে ভিডিওগুলো করা হয়। তো অবশ্যই লাইক আর একটি ভালো একটি কমেন্ট করে যাবেন, আপনার মতামত জানাবেন আমাদের ভিডিও নেওয়ার জন্য। অনেকে দেখতে চেয়েছেন মধু কীভাবে কাটা হয়, আমরা আপনাদের আগ্রহের জন্য আমরা এই ভিডিওগুলোকে সংগ্রহ করে থাকি অনেক কষ্ট করে। সামনে যদি এরকম নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই একটি কমেন্ট করবেন, আর আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন একটি কমেন্ট করবেন। পরবর্তী ভিডিওতে আমরা আপনার নাম ঠিকানা সব বলবো আপনি কোথা থেকে দেখছেন। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর যাদের মধু লাগবে অর্ডার করতে ভুলবেন না, আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে। সকলকে।